তো আমি কিছু কথা বলতে চাই। তোমরা অনেকেই কমেন্ট করছো যে Jungkook ম্যারিড, Jungkook এর ছেলে আছে, ছি ছি এমা, এই সমস্ত অনেক কমেন্ট আসছে। তো আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি যে মানুষ যে সবসময় সঠিক মানুষকেই ভালোবাসবে, প্রথম ভালোবাসা যে যখন সবসময় সঠিক মানুষের সাথেই হবে এমনটা না। অনেকে কিন্তু সেকেন্ড ম্যারিড লাইফেও হ্যাপি থাকে, প্রথম ভালোবাসা সেখানে সফল নাই হতে পারে, হয়তো সে ভুল মানুষটাকে ভালোবেসেছিল। এখানে Jungkook এর ক্ষেত্রে সেটাই হচ্ছে। হ্যাঁ, Jungkook ম্যারিড, তার ছেলে আছে। তোমরা সবসময় দেখেছো যে তে আর Jungkook এর দুজনের প্রথম প্রথমই ভালোবাসা হয়, বিয়ে হয়, এই সমস্ত কিছু হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। সো ওখানে কিন্তু ওদের কোনো সেকেন্ড ম্যারিড লাইফ দেখায়নি, বাট এখানে দেখাবো। আর আমি কিন্তু তোমাদের পারমিশন নিয়েই এই স্টোরিটা স্টার্ট করেছি। সো এখন তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যদি রেডি থাকো যে স্টোরিটা দেখবে তাহলে আমি দেব, আর যদি না রেডি থাকো, মানে যদি বলো যে দেখবো না, তাহলে আমি দেব না। তে যে বলেছিল Jungkook এর হাসি তের মাইনর একটা হার্ট অ্যাটাক এনে দেবে, সেটা তে আসতে বললেও Jungkook এর কানে গিয়ে ঠিকই পৌঁছেছে। তের ব্যবহার মোটেও স্বাভাবিক না, Jungkook সেটা পুরোপুরি নিশ্চিত। তাই Jungkook এর মনের মধ্যেও সেই নিয়ে দ্বন্দ্ব চলছে। Jungkook ফাইলে সাইন করে উঠে রুম থেকে বেরিয়ে গেল। 13 তলায় চারধার গ্লাস দিয়ে ঘেরা রুমের মধ্যে দেওয়ালের দিকে মুখ করে চেয়ে আছে Jungkook. অনেক বছর পর Jungkook এর বুকে সেই একই রকম অনুভূতি হচ্ছে। এই অনুভূতির সাথে Jungkook খুব করে পরিচিত। তবে আগের অনুভূতিগুলোর মধ্যে ছিল আনন্দ, আর বর্তমান অনুভূতিগুলোর মধ্যে আছে নিষিদ্ধ আতঙ্ক। তের কথায় অনুভূতি হচ্ছে এমনটা না, তবে তার প্রথম ভালোবাসার কথা মনে পড়ছে, যেটা অবাঞ্ছনীয়, অপ্রয়োজনীয়। তবুও অনুভূতি তো, কাউকে ভালোবাসলে যদি এতটা পরিমাণ কষ্ট পেতে হয় তাহলে ভালো না বেশি এক জীবন পার করে দেওয়াই ভালো। আয়ুর সাথে কাটানো মুহূর্তগুলো তার মনকে বিষিয়ে তোলে। সে তো চেয়েছিল আয়ুর সাথে সারাটা জীবন কাটাতে, মৃত্যু কাটাতে, কিন্তু কি থেকে কি হয়ে গেল। একটা অপ্রিয় ঘটনা অনেকগুলো দুর্ঘটনার সাক্ষী। বাবা মাকে হারিয়েও Jungkook এতটা বিধ্বস্ত হয়নি যতটা পরিমাণ আয়ুকে হারিয়ে হয়েছিল। কি করে বেঁচে আছে এই মেয়ে Jungkook কে পিতৃমাতৃহীন করে? এরপরও তো ক্ষমা করে দিতে চেয়েছিল Jungkook. টেবিলের ওপর ফোনটা কাঁপছে। স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখে তার ঠোঁটের মধ্যে হাসি ফুটে উঠল। হাতে নিয়ে রিসিভ করতেই ওপাশ থেকে মায়া মাখানো স্বর ভেসে আসলো।
যা শুনলে Jungkook এর এই পৃথিবীতে বাঁচার আকাঙ্ক্ষা জেগে ওঠে। পাপ্পা, আজ রাহুলের বার্থডে, আমি কি যাব?
ইয়েস প্রিন্স, যাওয়ার সময় সংজুনকি আঙ্কেলকে সাথে নিয়ে যাবেন আর আসার সময় ওনার সাথেই আসবেন, ওকে?
Yes captain. ফোনটা কাটতেই Jungkook এর ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল। অশুদ্ধ অন্যায় বিষাক্ত প্রেমের শক্তি কি এতটাই ছিল যে রাজপুত্র তুল্য সন্তান এক সমুদ্র ভালোবাসা দেয়া স্বামীকে ছেড়ে চলে যেতে হলো? কখনো কখনো এই চিন্তা চিরন্তন সত্য হয়ে দাঁড়ায়। পুরুষের সাফল্যের চাবিকাঠি যেমন নারীর কোমরে থাকে, তেমন পুরুষের ধ্বংসের মূল মন্ত্র নারীর কণ্ঠনালীতে থাকে। কিছু ধ্বংস সুখের, কিছু বিনাশের। প্রায় কয়েক মাস ঘুরিয়ে আজ ছেলেপক্ষ রোজকে দেখতে এসেছে। ড্রয়িং রুমে ছেলের বাড়ি থেকে আসা আত্মীয় স্বজন বসে আছে, সাথে আরএমের পরিবারের মানুষজনও আছে। কলিং বেল বাজতেই দরজা খুলে দেয়া হলো। Jungkook দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো, এসে সোফায় বসলো। রোজকে সামনে আনা হয়েছে। মেয়ে দেখার পূর্বে আরএমের রুমের বারান্দায় আসে Jungkook, কারণ তার একটা ইম্পর্টেন্ট কল চলে এসেছিল। বারান্দা থেকে রুমে ঢুকতেই Jungkook দেখতে পেল তে হোয়াইট টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজার পরে বসে আছে, হাতে একটা ডেয়ারি মিল্ক। আশ্চর্য, পিপিকে দেখতে এসেছে অথচ এমের কোনো আনন্দই নেই। অবশ্য উড়নচণ্ডী মেয়ের কাজকর্মই অদ্ভুত, হয়তো ঝামেলা পছন্দ করে না, তাই এখানে একা একা বসে চকলেট খাচ্ছে। Jungkook কে দেখে একগাল হাসি দিল, মোবাইলে কি যেন করছে। Jungkook চেয়ার টেনে বসে বলল,
হাই মিস ইউনিভার্স, কেমন আছেন?
এমন সম্বোধন কেন?
তুমি আরএম এর মিস ইউনিভার্স আর এই বাড়ির রাজকুমারী, তাই বললাম।
হ্যাঁ তা তো ঠিক, কিন্তু আপনি আমাকে এই নামে ডাকবেন না।
As your wish.
তে ভাবলো লোকটা সবসময় অল্প বাক্যে কথা শেষ করে দেয়। লোকটা প্রসঙ্গ বদলালো কেন? সে কি বোঝে না এই তেহিয়ং তার সাথে কথা বলতে চায়? অদ্ভুত লোক। Jungkook চলে যেতে গেলে পিছন থেকে তে ডাকলো, দাঁড়ান অ্যাংরি ইয়াং ম্যান। তের এমন সম্বোধনে Jungkook থমকে দাঁড়ায়।
অ্যাংরি ইয়াং ম্যান? তোমার আমাকে অ্যাংরি ইয়াং ম্যান মনে হয়?
তে হেসে বলে, আমি মোনালিসা হয়েই থাকতে চাই।
Jungkook মুচকি একটা হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। 3 মাস আগের কথা। Jungkook সেদিন তেকে কেবিনে বসিয়ে তাকে খুব করে বুঝিয়েছিল, এভাবে দুষ্টুমি করলে সবাই খারাপ বলবে। তাছাড়া সরি বলেছে চকলেট খায়নি বলে। তাদের মধ্যে এখন বন্ধুত্ব হয়েছে। তে যে কতটা কথা বুঝেছে তা Jungkook-এর বোঝার বাইরে। তে আগের মতো আর টিজ করে না, এড়িয়ে চলে, আর ইদানিং খুব কম কথা বলে। প্রতিটা মেয়ের জীবনেই একটা করে প্রেমিক পুরুষ থাকে। আমারও ছিল, যার জন্য এত বছর অপেক্ষা করেছি। যেদিন জানলাম সেই পুরুষটা আমার না অন্য কারোর, সেদিন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। তার বিচ্ছেদে তার পাশে দাঁড়াতে চেয়েছি। সবার সাপোর্ট পেলেও ওই মানুষটার পাইনি। দাদাকে বুঝিয়ে পরিবারকে রাজি করিয়েছি, কিন্তু মানুষটার এত অপমানের সত্ত্বেও আজও মানুষটাকে মনের মধ্যে বেঁধে রেখেছি। কি দোষ ছিল আমার? একদিন তার বোনের সাথে যোগাযোগ করি। সব রকমের চেষ্টা আজ ব্যর্থ। আজ বাধ্য হয়ে তাই অজানা পথে পা বাড়াবো। আপনি কিছু বলবেন না Jungkook?
মোহ মায়া এই সমস্ত কিছুতে আর জড়াতে চাই না। বিশ্বাস করো, আমি চাইলেই তোমাকে বিয়ে করতে পারতাম, কিন্তু মনটা যে টানে না। ভালোবাসাহীন সম্পর্কে আমি বিশ্বাসী নই। তুমি আমার কাছে আমার ছোট বোনের মতো ছিলে, আজও থাকবে, ভবিষ্যতেও থাকবে। Jungkook এখন বড় হচ্ছে, ওকে নিয়েই আমার যত ভাবনা। এগুলো নিয়ে আর কথা না বাড়ানোই ভালো।
Jungkook রুম থেকে হন হন করে বের হতে গেলে দেখতে পায় দরজার সামনে তে দাঁড়িয়ে আছে। কিছুটা থমকে গিয়ে তের মাথায় হাত রেখে ওর চুল এলোমেলো করে দিল। তে Jungkook-এর পিছন পিছন ছুটল। ছুটতে ছুটতে গেট অবধি এসে Jungkook-এর হাত ধরল। পিপি কি আপনাকে ভালোবাসে Jungkook সাহেব? Jungkook খুব অবাক হলো, এই মেয়ে নাম ধরে ডাকছে, এখন সামলে না নিলে ভবিতব্য খুব খারাপ হবে।
এই মেয়ে, Jungkook সাহেব কি? সেদিন না অত করে বোঝালাম, তারপরও কেন বড়দের মতো আচরণ করছো? বাচ্চা আছো, বাচ্চার মতোই থাকো। এটা কেমন অভদ্রের মতো প্রশ্ন? তোমাকে আমি উত্তর দিতে বাধ্য নই। ঘরে যাও, পিছন পিছন এসেছো কেন?
কথার উত্তর না দিয়েই নিজের মার্সিডিজ গাড়িতে করে চলে গেল। পিছন ফিরে একবারও তাকায়নি। যদি তাকাতো তাহলে কিশোরীর চোখের জলে সিক্ত হতো তার পাষাণ হৃদয়। আবার আকাশে মেঘ। তের সাথে বন্ধুত্ব করে মেঘও তাল মেলালো। দুজনেই ক্রন্দনরত। কেউ ধরণীতে সিক্ত, কেউ আবার নিজের মনে সিক্ত। Jungkook সাহেব শুধু আমার হবে, হোক সেটা infatuation, ফ্যান্টাসি, কিন্তু আমার জিনিস শুধুই আমার। পিপি কেন তাকে ভালোবাসবে?
তুই কি নিয়ে ভাবছিস বলতো?
জিন চলে যাওয়ার পর আমি মেয়েকে বুকে আগলে রেখেছি। আমার মেয়েটা রাতে কাঁদে সুগা। গত একটা বছর ওর মধ্যে আমি অনেক পরিবর্তন দেখেছি। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে গতকাল রাতে আমাকে এসে বলেছে, বাবা জানো ঘুমের মধ্যে না কেউ আমার গলা চেপে ধরে, মুখ চেপে ধরে, আমার খুব কষ্ট হয়। একটু সময় দে মেয়েকে, মা ছাড়া বড় হওয়া মেয়েদের জন্য অনেক কষ্টের। ঘুরে আয় মেয়েকে নিয়ে। আর ওর ফাইনাল এক্সামও শেষ, তাই না? বছরও শেষ হতে চলল। তুই একটা ভালো সাইক্রিয়াটিস্টের সাথে কথা বল। এই বয়সে মেয়েদের মন মানসিকতার যত্ন নেওয়া প্রয়োজন।
আরেম মাথা নাড়ালো, নিজেও ভাবছে মেয়েকে নিয়ে একটু ঘুরে আসবে। রোজের বিয়ের পর মেয়েটা বড্ড বেশি একা হয়ে গিয়েছে। সবাই যে যার কাজে ব্যস্ত, মেয়েকে দেখার কেউ নেই বললেই চলে। উঠতি বয়সে মেয়েদের মন মানসিকতার যত্ন নেওয়া প্রয়োজন। তাই এক সপ্তাহের জন্য ছুটি নিয়ে সমস্ত কাজকর্ম সংজুনকিকে বুঝিয়ে দিল আরেম। আজ রাতেই ওরা কক্সবাজার যাবে, বাবা মেয়ের ট্যুর। আরেম যখন বলল ট্যুরে যাবে তখন থেকে তের লাফালাফি শুরু। তে নিজের ব্যাগটাও গুছিয়ে নিল, সাথে আরেমের ব্যাগটাও গুছিয়ে দিল। দীর্ঘ 14 ঘন্টার জার্নি, তাই কিছু খাবার নিয়ে উঠল। বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে তারা রওনা হলো। শ্যামলী থেকে নাইট কোচে যাবে। বাস ছাড়ে রাত 11:30টায়। গাড়ি নেয়নি সাথে, তের আবদার বাসেই যাবে। রাত 2টোয় কুমিল্লার হোটেলে এসে দাঁড়ায়। বাবা মেয়ে সেখানেই ডিনার সেরে নেয়। আরেম ভেবেছিল তে ঘুমাবে গাড়িতে, কিন্তু অবাক করে দিয়ে তে ঘুমায়নি। বাইরের পরিবেশ দেখতে দেখতে আসছে। হোটেল থেকে গাড়ি ছাড়ার পর বাস এসে থামবে চট্টগ্রামে, তাও আবার ভোরে। তার আগে কিছু খেয়ে নেওয়া উচিত বলে ভেবে ডিনার করা। এবার ঘুমিয়ে রাত কাটিয়ে দিল দুজনে। হোটেলে যখন বাস এসে থামলো তখন বাজে প্রায় 7:30। তার মানে এখনো অনেকটা পথ বাকি। রাস্তায় জল চিকচিক করছে, বৃষ্টি হয়েছে রাতে, জলও জমেছে হালকা। বাস থেকে নামার পর ঠান্ডা বাতাসে দুজনেরই শরীর মন ভালো হয়ে গেল। তে হোটেলের বাম পাশে কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়ালো। বাতাসের ঝাপটায় পাতা থেকে ঝরে পড়া জলে তে হালকা ভিজে গেল। তে চারদিকের ছবি তুলছে। আরিম দূর থেকে মেয়ের ওপর নজর রাখছে। দেখতে পাচ্ছে তে অনেক বেশি খুশি। যাক, একঘেয়েমি জীবনযাপন থেকে বেরিয়ে এসে তে এখন অনেকটা খুশি। তেকে দেখে আরিমও শান্তি পাচ্ছে।
ডলফিন মোড়ে এসে বাসটা থামে। সেখান থেকে অটো নিয়ে সোজা কলাতলি রিসর্টে উঠবে। 10 মিনিটের মধ্যে কলাতলি এসে 11:30টার মধ্যে রিসর্ট চেক ইন করে বাবা মেয়ে। সি ভিউ রুম নিয়েছে, যেন ব্যালকনি থেকে রিফ্রেশমেন্টটা পায়। সাগরের কলতান শব্দ রুমে এসে কানে বাজছে। ফ্রেশ হয়ে তারা ব্রেকফাস্ট করে নেয়। ব্রেকফাস্টের আইটেম বুফে সিস্টেম হলেও তে সন্তুষ্ট না, কারণ তার পছন্দের আইসক্রিম চকলেট ছিল না।
কেমন আছেন আরেম সাহেব?
পরিচিত কারোর আওয়াজ শুনে কান থেকে ফোন একপাশে রেখে দাঁড়ালো আরেম। মুখের ভাব পরিবর্তন করলো না, কারণ সামনে মেয়ে আছে, মেয়ের নিরাপত্তার কথাও ভাবতে হবে।
পাশে কে, মেয়ে নাকি আপনার? বা বেশ বড় হয়েছে তো মামনি, দেখতে তো একদম নায়িকাদের মতো হয়ে গেছো। গংইয়ো, ওইদিকে চলো।
তে বাবার দিকে তাকিয়ে আবার খাবারে মনোযোগ দিল। তে হঠাৎ করে ফোনের দিকে তাকাতেই দেখলো ডিসপ্লে জ্বলে উঠল। আরেম মেয়ের পাশে এসে বসে জল খেলো, মেয়েকে নিয়ে রুমে গেল। বাবা মেয়ে ঠিক করলো কোথায় যাবে। রিসর্ট থেকে ট্রান্সপোর্ট সিস্টেম আছে। দুপুরে লাঞ্চ করেই ওরা স্পটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। প্রথমে মেরিন ড্রাইভ রোড থেকে সেনাবাহিনী স্পটে গিয়ে দাঁড়ালো ওদের গাড়ি। এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়। এত কাছ থেকে সমুদ্র তে কখনো দেখেনি। সমুদ্রের গর্জন আসছে দূর থেকে। পুরো কক্সবাজার মাঝে আর চারপাশে জল। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতে ঘুরতে এসেছে। তে ভাবলো মানুষ নিজের দেশ ছেড়ে বাইরে কি পায়। তবে পার্থক্য হচ্ছে বাইরের দেশে পর্যটনকে মানুষ শিল্প হিসেবে নিলেও আর সেইটার মাধ্যমে তাদের আয়ের রাস্তা হলেও দেশের মধ্যে এটাকে কখনোই শিল্প হিসেবে নেওয়া হয় না, মানুষ হেলাঢেলা করে। এই প্রথম সমুদ্রকে এত কাছ থেকে দেখে তের মন নেচে উঠল। আশেপাশে অনেক পর্যটক। লং টি শার্ট আর জিন্স পরিহিত মায়াবী তেকে দেখলেই আদর লাগে। যেখানেই যায় কেউ না কেউ গাল টেনে দেয়। মাঝে মাঝে তের খুব আনন্দ লাগে, মাঝে মাঝে তে প্রচণ্ড রেগে যায়। বড় ছোট বোঝে না মানুষজন, গাল টেনে এরা কি মজা পায়। তে যেমন গোলুমলু, আদর লাগাটাই স্বাভাবিক। কি বলবে যে তে ক্লাস 11-এ পড়ে? তেকে দেখলে মনে হয় 6 বা 7-এ পড়ে।
একেবারে মায়ের গায়ের রং পেয়েছে তে। নারীরা ফর্সা হলেই যে সুন্দর এমনটা না, উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েরা মারাত্মক রকমের সুন্দরী হয়, তা কবিরা বলে। পরে উঁচু করে রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধার পরও চুল ঘাড়ের নিচে পড়েছে। আশেপাশে লোকজনের চাহনি দেখে তেকে নিয়ে আরেম গাড়িতে উঠে পড়ল। আরেমকে দেখে বোঝার উপায় নেই তার মেয়ে এত বড়, বয়স তো আর কম হলো না। আরেমের বয়স 35। মায়ের কথায় বিয়েটা একটু আগেই করেছিল, মায়ের পছন্দ করা মেয়েকে। কিন্তু বিয়ের পর এত ভালোবাসা জিনের কপালে সইল না, সব ছেড়ে একা করে দিয়ে চলে গেল মেয়েটা। এখন এসব ভেবে কাজ নেই, খুশিটা উদযাপন করবে আজ মেয়েকে নিয়ে। বাবা মেয়ে আজ ম্যাচিং করে সেম কালারের ড্রেস পরেছে। গাড়িতে উঠেই তারা রওনা দিল কাকড়া ব্রিজের উদ্দেশ্যে।